তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মিনা টু গেমস। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখি কি বলে। তো এই জায়গায় বলতেছে যে সাবান নেওয়ার জন্য, না সাবান আনার জন্য বাজারতে মনে হয়। তো দেখি ওই ফাটা আমাকে বাজারে যাইতে হবে। এখন আমি বাজারে যাব সাবান কেনার জন্য। তো যাইতে আসি, দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনে ঘুরে সবাই ফুল ভিডিও দেখতেন, কত সুন্দর একটা গেমস। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো সবাই ফুল ভিডিও দেখতেছেন। আর দেখতে দেখতে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো এমন এমন ভিডিও আমি ছাড়লে আপনাদের কাছে যাবে। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, করলে কিন্তু আমি যে ভিডিও ছাড়বো ওই ভিডিও আপনাদের কাছে যেয়ে পৌঁছাবে। তো আর দেরি কিসের, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন সবাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেম। এসে বললাম দোকানে। তো দোকানে আসার পরে কি বলতেছে, ও সাবান দিয়ে দিছে। তো সাবানটা এখন নিলাম, নেওয়ার পরে যাব। এই কেরে চোরের সাবান নিয়ে গেছে, আমার ধাক্কা দিয়ে পাল্লা দিয়ে। এখন চোরের একদিন কি আমার একদিন, কোন দিয়ে বাসন দিবি বাসন দে। এই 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 হইলো চোর, ওই সাবানটা নিয়ে গেছে। এই দেখ, এই ভ্যান চোর কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ভাষণ দিতেছে। ওর সে চালাক বেশি আমি। ওই আমার লাগাইছে ইয়ে করবো। হ্যাঁ এই সাবান দিয়ে দিছে, দেখেন ভয় পাইছে, ওই সাবান দিয়ে দিছে। এখন আমার বাড়ি ফিরতে হবে। তো এখন এই বাড়ির কাছে চলে আসলাম আমি এত তাড়াতাড়ি। তো এখন কি করতে হবে দেখি কি বলে। তো এখন দেখি কি বলে। ও সাবান দিছি ওনার হাতে। তো এখন আমি কলে ইয়ে করতেছি, পানি দেখতে পারতেছেন আপনারা। এই হাত দুটো করতেছে, হাত ধুইতেছে। তো হাত ধোয়ার পরে দুইটা মিশন কমপ্লিট, আর তিনটা আছে। দেখি এই মিশনটা কি বলে। ও আমার মোচা, এই গেমে সে তোমার একটা এই যে এটা হলো মারাত্মক, এটা তার এর আগের বারও পারি নাই, লাভ দেওয়া যাবে না।
হতে জানা তো কি করতে হবে, এটা কেমনে কি কমপ্লিট করবো? এর আগেও আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম। একবার দূরে হয়ে গেছে, আবার আছে। তো এটা কেমনে মিশন কমপ্লিট করা লাগবে, তো দেখি কেমনে কমপ্লিট হয়। কারণ এ বরাবর রাখি, বরাবর আয়নি। আবার তাহলে কেমনে দিত, দাঁড়ান একটু একটু নড়ান, একটু একটু দিই। মুরগার বাচ্চা মুরগা আউট করে দেয়। তো গাইস এটা কেমনে কমপ্লিট করবো তা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন গাইস। কত রিস্ক একটা, মানে সেটা বড়ই কঠিন। কাকুই মধুগুলো পারলে ভালো হইতো। এই যে মুরগার বাচ্চা রাত্রা মুরগি আউট করে দেয়। তো গাইস আপনারা কমেন্টে জানিয়ে যান গাইস, আমি এটা কমপ্লিট করতে পারি নাই, তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এটা কেমন কমপ্লিট করতে হয়। তো আজকে পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।